السلام عليكم، عيد مبارك، كيف حالك؟ طيب الحمد لله تمام ما شاء الله। এই মুহূর্তে আমরা যাচ্ছি আলউলার এই যে ওল্ড টাউনের ভিতরে, এবং এখানে ফ্রি বাস রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ঘর বানানো হয়েছে খেজুর পাতার আদলে। এই চলে এসেছে আলউলার বাস, এখানে সবাই ওয়েটিং এ আছে এবং আমরা এখানে বাস। ওকে ওকে, এই দিদার ভাই সর্বপ্রথম বাসের আগে সবার আগে। ঈদ মুবারক ইয়া জুল।
لله، كيف حالك؟
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ঈদ মুবারক, কুল আনতুম বিখাইর।
عيد مبارك.
বাসে সব ফুল, এই এখান দিয়ে আমরা এখন যাচ্ছি। এই আমাদের সুন্দর ভিউ দেখার জন্য আমরা চলে যাচ্ছি বাসে। এই সামনের দিকে ওল্ড টাউনের যে মেইন ভিউ সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানকার সুন্দর দৃশ্যগুলো সামনে। এই হলো আলউলার এই বাসগুলো, এবং এখান থেকে এখন সবাই আস্তে আস্তে নামছেন এবং আমরা প্রবেশ করব এখানের যে সুন্দর দৃশ্য রয়েছে সেগুলো দেখার জন্য। এই হলো আলউলার old city, old town. So সবাই আমরা চলে আসলাম আর এখান থেকে ভিতরে প্রবেশ করব। আলউলার ওল্ড টাউনে আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম এবং প্রবেশে এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের স্টল রয়েছে, সৌদি আরবের কফি, গাহোয়া বা অন্যান্য যেই খাবার আইটেম, এবং চার থেকে সাড়ে চার হাজার বছর পুরনো যেই বাজার, আমরা সেই জায়গাটিতে এই মুহূর্তে রয়েছি। এবং এখানে আলউলার বিভিন্ন ধরনের পোশাক, অনেক কিছুই কিন্তু এখানে রয়েছে। আর দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ইনস্টা থ্রি সিক্সটি নিয়ে এখানে ভিডিও করছেন। আর এই যে ক্যামেরাম্যান, ওল্ড ম্যান, আর এখানে এগুলো কিন্তু সব সবগুলো দোকান। তো এখানে আমরা ঘুরছি এবং সামনের আরো সুন্দর দৃশ্যগুলো আমরা দেখব। আর ওই সামনের ভিউ পয়েন্ট আমরা যাব, ওইখানে ওঠার জন্য সুন্দর জায়গা রয়েছে, সেগুলো আমরা দেখব।
ভিডিও করলে কি টিকটক করে নাকি মানুষ করে?
সবার দেখা যাবে, শুধু আপনারা কেন, হুজুর হলে টিকটক বানায়।
অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ।
السلام عليكم، عيد مبارك، كيف حالك؟ طيب الحمد لله تمام ما شاء الله، شكرا، جزاكم الله خير، ما شاء الله تبارك الله। এখানে খুবই সুন্দর, এখানকার যারা কাজ করেন তারা কিন্তু অত্যন্ত ভালো এবং তাদের ব্যবহার অনেক ভালো। একসময় কিন্তু সৌদিয়ানরা ফটো বা ভিডিও করলে কিন্তু একটা সময় তারা পছন্দ করতো না, কিন্তু এখন কিন্তু তারা ভিডিও ফুটেজ বা ফটো তুললে অনেক খুশি হয়। দেখতে পাচ্ছেন যে তারা চায় যে তাদের দেশের যেই জিনিসগুলো রয়েছে সেগুলো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রচার হোক বিভিন্ন ল্যাঙ্গুয়েজে। এটাই হলো তারা চাচ্ছেন যে সেগুলো ছড়িয়ে দিতে সব জায়গায়। সো এই মুহূর্তে আমরা যাচ্ছি সামনে যে টাওয়ারটি রয়েছে আমরা সেই টাওয়ারের কাছে যাব এবং এখান দিয়ে প্রবেশের রাস্তা। এটাই হলো সৌদি আরবের সেই ওল্ড টাউন, যে পুরাতন বাড়ি ঘরের যে সিস্টেম আমরা সেটা দেখলাম। আর ওইখানে the keepers insurance, এখানে কিন্তু অনেক ধরনের রেস্টুরেন্ট রয়েছে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা দেখতে পাচ্ছি দুজন লোক তাদের ট্রেডিশনাল পোশাক পরে এখানে দাঁড়িয়ে আছেন। সালামু আলাইকুম, how are you? So we are going to inside this place. And এই হলো আগের যে পুরনো আদলের যে বাড়ি, এটা একটা রেস্টুরেন্টের মতো করা হয়েছে। এই হলো ওল্ড টাউন রেস্টুরেন্ট। আর প্রবেশের এই ঘুরতে ঘুরতে কই যান? আমার হারিয়ে যাওয়া ছোটবেলার সেই ভাইয়েরা কই যান? ওই উপরে যাবো তো, উপরে যাবো তো। দেখুন অদ্ভুত অদ্ভুত জায়গা। এই যে ওল্ড টাউনের ভিতরে আমরা প্রবেশ করলাম এই মুহূর্তে এবং যাচ্ছি সামনের দিকে। আর দেখতে পাচ্ছেন এগুলো অলি গলি সবগুলো, এই যে বাড়ির দরজা, এই যে দরজাগুলো অন্যরকম অত্যাধুনিক ভাবে বানানো এবং দেয়ালগুলো কিন্তু অন্যরকম ভাবে বানানো সুন্দর স্টাইলে। আর এখান দিয়ে আমরা এখন প্রবেশ করছি, সামনের দিকে যাচ্ছি, দেখবো এখানকার সুন্দর আরো বেশ কিছু ভিউ। এই হলো আহ সাজানো রয়েছে কত সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন বাড়ির দেওয়াল। এটা একটা গলি, একটা বাসা বাড়ির গলি, যে চার থেকে সাড়ে চার হাজার পাঁচ হাজার বছর আগের যে সুন্দর আহ বাড়িগুলো বানানো হয়েছিল সেগুলো কিন্তু এখনো সুরক্ষিত রয়েছে। এই হলো তার চাক্ষুষ প্রমাণ। এখানে বিভিন্ন জায়গার লোকজন আসেন দেখার জন্য, ভিজিট করার জন্য। তো আমরাও এখানে আসলাম, দেখছি এখানকার এই যে বাড়িগুলোর সামনে ওঠার জন্য সিঁড়ি করা হয়েছিল, তো এই দরজাগুলো কিন্তু চেঞ্জ করা হয়েছে। আর এইগুলো সম্পূর্ণ বাড়ি অসাধারণ। এই যে এখানে কিছু কাঁসার প্লেট দিয়ে সাজানো রয়েছে এই জায়গাটা অন্যরকম ভাবে, দেখুন অসাধারণ সুন্দর দৃশ্য। এখানে আবার সৌদি আরবের যেই হাতের কাজের যে জিনিসগুলো রয়েছে সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং হ্যাঁ, সামনের দিকে আরো সুন্দর দেখা যাবে। আমাদের সামনে দেখা যাচ্ছে বেশ কিছু সৌদিয়ান। এগুলো কিন্তু গলি, সবগুলোই গলি, আলাদা আলাদা। ওকে, আলাদা আলাদা গলি ছিল, আলাদা আলাদা গলি দিয়ে। হ্যাঁ, সো এটাও আরেকটা গলি, এখান দিয়ে দেখতে পাচ্ছেন যে ভয়ঙ্কর। হ্যাঁ, আর এটা একটা কফি শপ, আর এটা এক্সিট এখান দিয়ে।
সো দেখতে পাচ্ছেন যে আমরা এই পাশে চলে আসলাম, আর বাহিরের ভিউটা অনেক সুন্দর, অসাধারণ, চমৎকার লাগছে।
এই যে এইদিকে ওই ভিতরে মনে হয় নাকি?
হ্যাঁ, কোন দিকে? ও এখানে দেখতে পাচ্ছেন যে মাছ খেলা করছেন, মজা করছেন, ফান করছেন। আমরা এগুলো দিয়ে উপরের দিকে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমরা যে উপর দিকে যাব এখন। আসসালামু আলাইকুম, হায়াকুমুল্লাহ, ঈদ মুবারক, كيف حالك؟ هذا باب فوق. মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমরা এই যে উপরে যাচ্ছি, সবাই বলে যে বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে। আমরা আমরা এই উপরের দিকে যাচ্ছি। সুন্দর ভিউটা আপনাদেরকে আরো দেখাবো সামনের দিকে। চলুন এই সুন্দর ভিউটা আমরা দেখি। ওয়াও, অসাধারণ। সো
بالعافية حصلونا احنا.
السلام عليكم، عيدكم مبارك، كيف حالك؟ طيب.
علينا وعليك.
What's your name, man?
My name is عبد العزيز.
Abdulaziz, how are you? So you can go up.
للأسف sorry sorry.
Huh? Time finish? Why? What time finish? What time you start?
بس واحد دقيقة انزل. Night.
Uh, night no.
اي night no tomorrow morning.
But it's still not not night. Huh?
في جامع المدينة بس واحد دقيقة. احنا قبل شوي رجع هذا ما يقدر.
Oh, no.
ما في الحين يرجع يجي واحد يقول ليش هذا يرجع؟
উপরের টাইমটা যেতে পারলাম না, লেট হয়ে গেল।
عشان كل في انت كل في الحين لو يجي اي حد
এই দেখেন বেকার, انا غنى يوتيوب، انا غنى يوتيوب وفيسبوك وصل كله ما شاء الله.
ما يبغى يوتيوب هنا بس يقدر يصور، اما فوق ما يقدر.
ها
عادي يبغى يروح هنا عادي.
هنا، اوه
لا فوق شبكة هنا لا ما يقدر هنا.
هناك هذا مين؟ هنا ايش؟
ايه
هنا بس، هنا فوق بس، هنا في ناس هنا.
نقدر نروح بلده جوا من ورا في طريق.
ها؟ সো এই উপরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সাড়ে পাঁচটায় যে জায়গাটি বন্ধ হয়ে যায়, যে কারণে আমরা প্রবেশ করতে পারলাম না। এখান থেকে সুন্দর একটি গাফল গাফল ও ফোক খামসা ونص ফিনিশ। এখান থেকে পানি পড়ার সুন্দর জায়গা বানানো হয়েছে। সো আমরা যাচ্ছি নিচে নেমে। সালাম আলাইকুম।
أهلا ومرحبا وعليك السلام يا صديقي.
What's your name, man?
إني اسمي سليم، ماذا اسمك؟
Uh, from here, from Alula.
أجل أجل، أنا من هذه الأرض النبيعة والحضارة الجميلة.
هذا منطقة قبل كم سنين؟ أنا how many years؟
يمكنك التحدث ألف سنة.
ألف سنة سنة قبل يعني.
أجل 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 أجل، قديم جدا.
ما شاء الله.
ألا ترى الغبار؟
هذا فوق إيش في، إيش فيه هو فوق هنا هذا؟
إنها قلعة، قلعة جدي موسى بن نصير.
ما شاء الله.
Are you Arabian Saudian?
يمكنك قول ذلك.
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ.
I can speak English if you want. That's okay.
You can speak English very good.
Yeah.
Thank you so much.
If you need uh, any information, I can help you with that.
And you are very, <laughs> you are very uh, good person, and thank you so much.
<laughs> Thank you.
Eid Mubarak.
You're welcome, man. Welcome here in Al-Ula. Eid Mubarak.
Jazakumullah khair. Yes, oh, we are from Madinah Al-Munawwara.
Oh, wow. You're near from here.
Yeah, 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 yeah.
Like three hours. Yeah. It's easy.
This أصل بنغلاديش.
Yeah, we are from Madinah. Uh, من Bangladesh.
Wow.
أصل بنغلاديش.
Jazakumullah khair.
أهلا ومرحبا.
كيف من Bangladesh people?
They're all good. Alhamdulillah.
Thank you so much, Abdullah.
Welcome here anytime.
Jazakum. My name is Muhammad Mamun and my T V channel Al Madina T V Bangla.
Muhammad.
Thank you so much.
Wow. Hello, everyone.
Jazakumullah khair.
Hello.
এই যে দেখতে পাচ্ছেন এখানে বখুর জ্বালানো হয়েছে, খুব সুন্দর সুঘ্রাণ আসছে। আর এই যে পাহাড়ের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এই হলো পাহাড়ের এই উপরে আমরা যেতে পারলাম না, সাড়ে পাঁচটা বন্ধ করে দিয়েছে। এখান থেকে পুরো শহরটা সুন্দর ভিউ ছিল। চলে যাচ্ছি আগের জায়গায়। অসাধারণ একটা ভিউ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আলউলা ওল্ড টাউনের। বিভিন্ন দেশের লোক এখানে আসছেন, ঘুরছেন, কেউ বসে আছেন, কেউ আড্ডা দিচ্ছেন। এই হলো এখানকার যে সুন্দর দৃশ্য। আস্তে আস্তে যখন সন্ধ্যা ঘনিয়ে আসবে এই জায়গার লাইটিং আরো বেশি সুন্দর হবে এবং এই জায়গাটা দেখতে আরো বেশ সুন্দর হবে। দেখতে পাচ্ছেন যে এই এখানে এই স্থানীয় লোকজন তারা ঘুরছে এই ট্রেডিশনাল পোশাক পরে সৌদি আরবে, এবং এখানে বেশ কিছু কফি শপ, অনেকেই ফটো তুলছেন, ঘুরছেন। আর আমরাও কিন্তু হতাশ হয়ে ফিরে আসলাম যে ওই উপরে ওঠার যে জায়গাটি ছিল সেখানে যেতে পারলাম না, যার কারণে মনটা একটু খারাপই লাগছে। সো দেখতে পাচ্ছেন এখানে একজন একটা ফ্যামিলি নিয়ে আসছে বাচ্চা নিয়ে, এবং তার কি সুন্দর বিভিন্ন দেশের লোক এখানে আসে, বাংলাদেশি ভাইরাও কিন্তু আমরা এখানে কাজ করছেন। এবং একটু পরেই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, অলমোস্ট কিন্তু ছয়টা প্লাস বাজে, যার কারণে কিছুক্ষণ পরে মাগরিবের আজান হবে। এবং এখানের যেই বাড়িঘর ডিজাইনগুলো সব বানানো হয়েছে সম্পূর্ণই ওল্ড সিস্টেমে, যে পুরাতন সিস্টেমে সম্পূর্ণ এই বাড়িঘর ডিজাইন ডেকোর সবকিছু কিন্তু ওইভাবে বানানো হয়েছে। আর এই সোজা স্ট্রেট হলো হাঁটার জন্য অসাধারণ সুন্দর জায়গা। এবং এই যে যে ঘর বাড়িগুলো দেখছেন, যা হাজার বছরেরও পুরনো জায়গা বাড়িঘর। সো আমরা এই পুরনো জায়গাগুলো দেখছি এবং এখানে আসতে পেরে আসলেই খুব ভালো লাগছে আমার কাছেও। এবং এখানে যারা আসেন, আমার মনে হয় যে যারা প্রবাসী রয়েছেন তাদের প্রত্যেকে এখানে আসা উচিত। এখানকার বেশ কিছু জিনিস আমরা দেখতেছি যেগুলো কিন্তু এই অনেক আগের বানানো তসবি বা অন্যান্য বিভিন্ন ধরনের পুরনো জিনিস। এই যে ট্রাঙ্ক, কাঠের ট্রাঙ্ক রয়েছে, এখানে কিন্তু অলমোস্ট একটা শপই রয়েছে, এখানে এই জিনিসগুলো আপনি কিনতে পারবেন ওল্ড মডেলের। সো এই হলো আলুলার বেশ কিছু প্রতীক পাথর দিয়ে বানানো। সো এখন আমরা সামনের দিকে যাচ্ছি এবং দেখবো যে সামনে আসলে আরো কি কি জিনিস রয়েছে। এটা হলো একটা স্ট্রেট যেখানে আপনি হাঁটতে পারবেন সুন্দরভাবে। এই ওল্ড টাউনের আশেপাশের জায়গাগুলো দেখতে পাবেন, যে বাড়িঘর ছিল সেগুলো কিন্তু সংরক্ষণ করা হয়েছে, সেগুলো মেরামত করে কিন্তু আবার নতুন করে তৈরি করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে সবাই যার যার মতো হাঁটাচলা করতেছেন, ঘুরতেছেন, ফিরতেছেন। এখানকার যে ঐতিহাসিক যে জায়গাগুলো সেগুলো দেখছেন। এখানে কিন্তু আমরা সুন্দর একটা কফি শপ দেখতে পাচ্ছি, যে কফি শপে এখানে বসে আছেন, যার যার মতো কফি পান করছেন এবং আমাদের যে সাথীগণ রয়েছে তারাও কিন্তু এখানে আসছেন এবং আমরাও কিন্তু তাদেরকে খুঁজে খুঁজে পেয়ে গেলাম। সো এই জায়গাটিতে একটু বসবো, আমরা এখানকার সুন্দর ভিউটা দেখবো। তো চলুন, আমাদের এই আমাদের সাথীগণদেরকে পেয়ে গেলাম। সো এই যে তারা আমাদের রেখেই এখানে একা একা এই যে বসে পড়লেন, আমরাও চলে আসলাম। সো দিদার ভাই কিন্তু वक्त बदल दिया, जज बदल दिया, एक मिनट में सब कुछ बदल दिया। শাই শাই ভাই, আপনার হাতে এটা কি?
হারিকেন ভাইয়া, হারিকেন।
এক সময় বাংলাদেশের প্রত্যেকটা ঘরে কিন্তু এই হারিকেন জ্বলতো। হারিকেন আপনি শাড়ি এই হাঙ্গাই ধরছেন কেন? হাঙ্গাই ধরেন ভাই, এটা কি?
আপনার এই হারিকেনের মতন মোহন ভাই,
ভাই সব গেছে তো
ভাই, শাড়ি সাঙ্গায় ধরেন না।
এই হারিকেনের মতন, ঠিক আছে, আরেকটা জিনিস কিন্তু আছে, চিনেন?
হারিকেন হাঙ্গাই ধরে না। কি নাম বলেন তো?
বলেন তো দেখি।
আচ্ছা, এটা আপনারা বলেন, যারা ভিডিওটা দেখছেন তারাই বলবেন হারিকেনের মধ্যে আরেকটা কি আছে।
আমি নাম বলে দেই।
বলা লাগবো না, এটা তো আরেকটা আমি হারিকেন দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, আপনার শাহিন ভাইকে
এখানে এই যে আমাদের দেশের চাপড়ি পিঠা বা দোসা, দোসার সাথে এখানে মধু দেওয়া হয়েছে, খুবই মজাদার চাপড়ি চাপড়ি।
আরে মিয়া, বাংলাদেশে কি দোষ আছে না? চাপটি ওই।
এই যে ইন্ডিয়ার দুধের কেটলি, মাটি এবং আরো এখানে সুন্দর বেশ কিছু কফি শপ। এই অসাধারণ আলুলার এই সুন্দর দৃশ্য, পুরা এরিয়াটা কিন্তু অন্যরকম। এখানে দুই পাশে শুধু দোকান, খাবার দোকান, কফি শপ এবং অন্যান্য আরো শপ রয়েছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা শপ। এবং এখন মাগরিব আজান দিবে, এখানে আমরা আজান শুনতে পাচ্ছি। একটা বাড়ি, সৌদি আইকোমোস, এখানে শপের মতো দেখা যাচ্ছে এবং অসাধারণ রাতের বেলার এই সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। সো আমি যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ সুন্দর একটা দৃশ্য বানানো রয়েছে। এখানে খাঁচার ভিতরে লাইট বসানো হয়েছে এবং খেজুরের পাতার ছাউনি দিয়ে বানানো হয়েছে ছাদ এবং গাছের ডাল দিয়ে বানানো হয়েছে এই যে পিলার, এবং খুবই সুন্দর একটি জায়গা এখানে ঘুরতেছি আমরা। দুই পাশে কিন্তু এরকম সব বিভিন্ন ধরনের শপ রয়েছে এবং অসাধারণ লাগছে এই দৃশ্যটা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এবং এখানে সাজানো রয়েছে বিভিন্ন ফুলের বাগান, আর এখানে হাঁটার একটা সৌন্দর্যই অন্যরকম। আর সামনে মসজিদ, এখন মাগরিব আজান দিচ্ছে, আমরা চলে যাব মসজিদে।
এখানে রয়েছে হ্যাশট্যাগ আলউলা, সুন্দর দৃশ্য, হ্যাশট্যাগ আলউলা। এই হলো আলউলা ওল্ড টাউন। এখানে সুন্দর একটি মসজিদও রয়েছে, আমরা এখানে মাগরিবের সালাত আদায় করব সুন্দর এই জায়গাটিতে। আম্মার বিন ইয়াসির মস্ক, মসজিদের নাম আম্মার বিন ইয়াসির মস্ক, দেখতে পাচ্ছেন সুন্দর মাশাআল্লাহ। এখানে একটা ফ্যামিলির আটটা ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে রাতের বেলার দৃশ্য আলউলা ওল্ড সিটি, সুন্দর একটা মসজিদ। আমরা এখানে মাগরিবের নামাজ আদায় করলাম। সেই ভিউ, সেই খুবই সুন্দর অসাধারণ জায়গা রাত্রেবেলার লাইটিং করে।
আমার খালি কইলে তাইতাছে, তাহলে এমনি করতাম।
ওয়াও, অসাধারণ। তুলেন ভাই, তুলেন। শাহিন ভাই রেখে গেলাম। এখানে আর একটা মসজিদ আছে, সুন্দর ভিউ, অসাধারণ সব জায়গাগুলো আসলে সুন্দর। বেশ কিছু মিরার, বেশ কিছু কফি শপ। Ang cute cute mo talaga. এখানে গাওয়া শপ। ঈদ মুবারক।
عيد مبارك.
كيف حالك؟
حبيبي كيف حالك؟
تمام؟ اسمك كريم؟
فيصل.
فيصل، اهلا وسهلا، ما شاء الله تبارك الله، جميل جميل.
Thank you.
Uh, this coffee for free, huh?
Sure.
Oh, ما شاء الله تبارك الله.
Hospital. Ah, good. Hospital.
Hi.
Yeah, yeah, yeah. Nice.
ভিজিটরদের জন্য এই যে ফ্রি কফি, খুব সুন্দর।
قهوة عربي صح؟ اعطيني واحد.
মাশাআল্লাহ, সৌদি স্টাইলের কাহওয়া।
Come on, ভালো আছে?
ভালো আছি, তুমি কেমন আছো?
ফারুক ভালো আছে আলহামদুলিল্লাহ।
এখানে খেজুর, খেজুর, হ্যাঁ সুন্দর, ফ্রি।
খেজুর খেজুর
হ্যাঁ
ফ্রি
বেলাস,
بلاش.
ইয়া বেলাস আছি না, খালি খালি
হাসিনা হাসিনা ما في تشتري ناس خليها لي حسينة.
সারা বছর কি আস্তে আস্তে ইউটিউবে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অসাধারণ। মাটির পাত্র অনেক কিছু দেখা যাচ্ছে। আর এই পাশেও কফি শপ, সুন্দর দৃশ্য, অসাধারণ। আসলে এই ভিউটা আসলে অসাধারণ।
Wow, just wow. সুন্দর সুন্দর কফি শপ। রাতের বেলার দৃশ্যগুলো কিন্তু আরো বেশি সুন্দর। এই দেখুন এখানে প্রজেক্টর দিয়ে সুন্দরভাবে লেখা রয়েছে, অসাধারণ লাগছে কিন্তু এই জায়গাটা। এখানে সুন্দর করা হয়েছে, রেস্টরুম মানে ওয়াশরুম রয়েছে, কত সুন্দরভাবে এখানে বানাইছে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি শোরুম বানানো রয়েছে, অসাধারণ। অলমোস্ট আমাদের এখানকার ঘোরা শেষ, আমরা এই বাসে উঠবো। এখন আমরা এই বাসে করে চলে যাব আমাদের সেই জায়গায়। এই ছিল আজকের রাতের বেলার দৃশ্য, এই সৌদি আরবের আলউলার ওল্ড টাউনের এই সুন্দর দৃশ্য। সো এই আমাদের বাস ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন যে অলমোস্ট বাস কিন্তু ফুল, একদম ফুল হয়ে গেছে।
বন্ধুরা, আমরা ওল্ড টাউন থেকে আমাদের গন্তব্যস্থলে চলে যাচ্ছি। আমাদের গাড়ি।
ফ্রি বাসের সার্ভিস ভালোই লাগলো, এই যে আলউলার ফ্রি বাস সার্ভিস।